অল্প সময়ে স্বল্প খরচে অধিক ঘনত্বে মাছ চাষ করতে ব্যবহার করতে পারেন এই ওয়েভিং সার্জ এয়ারেটর বা পুশ the wave aerator. বিসমিল্লাহির রহমানির রহিম। T M agro and fisheries এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিজুল ইসলাম। অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে পুশ ওয়েভ এয়ারেটর, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ওয়েভিং সার্জ এয়ারেটর, তো যে যে নামেই চিনেন কোনো সমস্যা নাই। আসুন এটা আমরা এখন চালিয়ে দেখবো। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সংযোগ দিচ্ছে, ইঞ্জিনিয়ার সাহেব সংযোগ দিয়ে দেন, অলরেডি চালু হয়ে গেছে। ওয়েভিং সার্জ এয়ারেটর বা পুশ ওয়েভ এয়ারেটর যে যে নামেই চেনেন, এটা খুবই সুন্দরভাবে ঢেউ সৃষ্টি করতে পারে। এটা শীতকালে মাছ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শীতকালে যারা বলেন যে মাছ চাষ করে লাভবান হতে পারছি না, শীতকালে মাছ খায় না, শীতকালে মাছ বড় হয় না, তাদের জন্য এটা খুবই স্পেশাল। এটি দ্বারা আপনাদের পানিতে ডিও Oxygen অর্থাৎ ডিজলভ Oxygen, Oxygen বৃদ্ধি পাবে। পানিতে ডিও লেভেল সাড়ে ছয় সাত থাকবে, পানিতে পিএইচ এর মান নিয়ন্ত্রণ থাকবে, পানিতে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রেট যে বিষাক্ত গ্যাসগুলো হয় সেগুলো থাকবে না, পানিতে ব্লুম যে লাল ব্লুম তৈরি হয় ব্লুম তৈরি হবে না, পানিতে অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের ফলে উপরের যে সবুজ ব্লুম, সবুজ শ্যাওলা যেটা বলে থাকি, এটি তৈরি হবে না, যার ফলে আপনি মাছের কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না। শীতকাল এবং গরমকাল উভয় সময়ের জন্য অর্থাৎ সারা বছর সঠিকভাবে সুন্দরভাবে মাছ চাষ করতে এই ওয়েভিং সার্জ এয়ারেটর হতে পারে আপনার সফলতার মূল মন্ত্র। তাই সঠিক এবং সুন্দর বৈজ্ঞানিক সিস্টেমে মাছ চাষ করতে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে, অল্প সময়ে স্বল্প খরচে অধিক ঘনত্বে মাছ চাষ করতে ব্যবহার করতে পারেন এই ওয়েভিং সার্জ এয়ারেটর বা পুশ the wave aerator. এই প্রোডাক্টটি দুই ঘোড়া অর্থাৎ পনেরোশো ওয়াট, এটা টু এইচপি বলা হয়। এটিতে পনেরোশো ওয়াট বিদ্যুৎ কনজাম করবে। প্রতি ঘন্টা দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে। যাদের বাসা বাড়ির লাইন আছে টু টোয়েন্টি, তারাই এটা ইউজ করতে পারবেন। যে কোনো লাইনে এটা ইউজ করা যায়, টু টোয়েন্টির বাসা বাড়ির বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বা পুকুরে সেচ লাইনে এটা ইউজ করতে পারেন। আট থেকে দশ টাকা প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে, অর্থাৎ যদি ছয় টাকা ইউনিট বিদ্যুৎ হয় তাহলে নয় টাকা খরচ হবে, যদি আট টাকা ইউনিট হয় তাহলে বারো টাকা ঘন্টায় খরচ হবে। প্রতিদিন তিন থেকে চার ঘন্টা এটি ব্যবহারের ফলে আপনার মাছ ভাসা বন্ধ হবে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। আপনি মাছ চাষে সফল হতে এটি হতে পারে আপনার জন্য মূল মন্ত্র। যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে।